আসসালামু আলাইকুম। যারা এখন পর্যন্ত মন থেকে দিল থেকে ডিএক্সএনটাকে নিতে পারেননি, আমি মনে করি যে আপনি এখনও মনে হয় বোকার স্বর্গে বাস করতেছেন। কারণ আপনি আপনার জায়গা থেকে এখনও বুঝতে পারতেছেন না, বাইরে যে প্রোডাক্টগুলো আপনি ব্যবহার করতেছেন সেই প্রোডাক্টগুলো আপনাকে কিচ্ছু দেবে না। আর D X N থেকে প্রোডাক্টগুলো ব্যবহার করলে আপনি আপনাকে চেঞ্জ করতে পারবেন, আপনার সন্তানের ভবিষ্যৎটাকে নিশ্চিত করে দিতে পারবেন, আপনি আপনার জায়গা থেকে আপনার ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তাদের জন্য একটা সুব্যবস্থা আপনি করে দিয়ে যেতে পারবেন। কারণ আপনার যে আইডি কার্ডটা, আপনার যে ডিসকাউন্ট কার্ডটা, সেই ডিসকাউন্ট কার্ডটা আপনার আজীবনের সম্মাননা। আপনি আপনার জায়গা থেকে এখনও যদি আপনি বুঝে না থাকেন, আমি বলবো যে এখনও আপনার হাতে অনেক সময় আছে, আপনি হারিয়ে যাননি। এখনও যদি D X N থেকে দূরে থেকে থাকেন, আমি বলবো যে এখন এ মুহূর্ত থেকে আপনি ডিএক্সএনে আবারও ফিরে আসেন। কারণ ডিএক্সএনে হারানোর কিচ্ছু নেই। যে ডিএক্সএনে জয়েন করতে একটা টাকাও লাগে না, যে ডিএক্সএনে জয়েনিং করতে কোনো ধরনের কোনো ইনভেস্ট করে জয়েনিং করতে হয় না, যে ডিএক্সএনের আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন করে ফ্রিতে একটা ডিসকাউন্ট কার্ড পেয়ে ফ্রিতে আপনি ইন্টারন্যাশনাল মানের একজন উদ্যোক্তা হওয়ার সুযোগ আছে, সেই ডিএক্সএনটাকে আপনি কেন বেছে নেবেন না? কী জন্যে বেছে নেবেন না? আপনার জায়গা থেকে আপনি যদি মনে করেন যে আপনার লাইফটাকে আপনি সাজাবেন, যদি আপনি মনে করেন যে D X N থেকে আপনার কিছু আপনি পেলেন না, কিন্তু আপনি এটা মনে রাখবেন বিন্দু বিন্দু বৃষ্টি থেকেই কিন্তু সাগরের সৃষ্টি হয়, আর এই এক ফোঁটা এক ফোঁটা পানি থেকেই সাগরের সৃষ্টি হওয়ার কারণেই কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু সাগর নদীকে অনেক বিশাল মনে করি। ঠিক D X N সিস্টেমটাও হচ্ছে এমন, আপনি আপনার জায়গা থেকে প্রোডাক্ট ব্যবহার করার মাধ্যমে একটু একটু করে আপনার এখানে আপনি সেভিং ব্যাংকের মতো বা সেভিংসের মতো আপনি এখানে একটু একটু করে প্রোডাক্টগুলো ইউজ করে বিন্দু বিন্দু করে আপনি যে টাকাটা পাবেন, অল্প অল্প করে যে টাকাটা আপনি পাবেন, সেটাই কিন্তু আপনার একদিন বিশাল আকার ধারণ করবে। এবং কি এখান থেকে এই প্রোডাক্টগুলো ব্যবহার করার কারণে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্ম, যে বাচ্চাটার জন্য, আপনার যে সন্তানটার জন্য আপনি এত কষ্ট করতেছেন, সেই সন্তানটার ভবিষ্যৎ কিন্তু আপনি নিশ্চিত করে দিয়ে যেতে পারবেন। আপনার মৃত্যুর পরেও কিন্তু আপনি সুখে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন। আমরা প্রত্যেকে চাই আমাদের সন্তান ভালো থাকুক। যদি আপনি চান আপনার সন্তান ভালো থাকুক, তাহলে হচ্ছে D X N আপনার জন্য। ধন্যবাদ। Good morning D X N.